অনেক মেয়েদেরই এই নাকের নিচে ছোট্ট ছোট লোম দেখা দেয়, যেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আবার অনেকের শরীরে এত পরিমাণে লোম হয়ে যায়, সেটাও দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আর এই অবাঞ্ছিত লোম তোলার জন্য আমরা তখন নানান রকম পদ্ধতি ইউজ করি। কখনো আমরা বাড়িতেই রেজার করে নিই, আবার কখনো পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করি, ভ্যাকসিন করাই, নানান রকম ক্রিম ব্যবহার করি, কিন্তু এতে আমরা কিছুই লাভ পাই না। লোমটা সঙ্গে সঙ্গে উঠে গেলেও দুই থেকে তিন দিনের মধ্যে আবার ওই জায়গায় আরও বেশি পরিমাণে লোম বেরিয়ে আসে, মানে দ্বিগুণ পরিমাণে লোম দেখা দেয়। তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। তো তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই অবাঞ্ছিত লোম তোলার একদম ঘরোয়া পদ্ধতি। এই ঘরোয়া পদ্ধতি যদি আপনারা ইউজ করেন তাহলে সেই জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট লোম উঠে তো যাবেই, তার সাথে সাথে তিন থেকে চারবার যদি এটাকে ইউজ করেন তাহলে সেই জায়গা থেকে লোম ওঠা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো আপনারাও যদি এই অবাঞ্ছিত লোমের জন্য খুবই বিরক্ত হয়ে গেছেন, প্রচুর টাকা খরচা করে ফেলেছেন, স্কিনের মধ্যে নানান রকম র্যাশ উঠে আসে এই অবাঞ্ছিত লোম যখন তুলতে যান, তো আজকে এই ঘরোয়া পদ্ধতিটি ইউজ করে দেখুন। এই ঘরোয়া পদ্ধতি যদি ইউজ করেন তাহলে আপনার স্কিনে কোনো রকম ক্ষতিও হবে না, আর আপনার স্কিন থেকে যে অবাঞ্ছিত লোম সেটা খুব সহজে কোনো ব্যথা ছাড়াই বেরিয়ে যাবে। তো তার জন্য আজকে আমরা ইউজ করব এই যে পেঁয়াজের একদম লাল টকটকে যে পেঁয়াজটা হয় সেই পেঁয়াজটা কিন্তু লাগবে। তো সেই পেঁয়াজটাই নিয়ে নেবেন। তো একটা লাল টকটকে মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে নিয়ে নিতে হবে। তো কিভাবে ইউজ করব সেটা অবশ্যই পুরোটা দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, সালফার আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটা যে কোনো ত্বকের দাগ দূর করতেও সাহায্য করে, আমাদের শরীরে লোম আলগা করতেও সাহায্য করে। তো সেই জন্য এখানে আজকে আমরা পেঁয়াজ ব্যবহার করছি। তো একটা পেঁয়াজকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর নিয়ে নেব একটা ছোট্ট গ্রেটার। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নেব। তো এইভাবে একদম ছোট গ্রেটার নিয়ে নেবেন, এতে পেঁয়াজটা খুব ভালো মতন গ্রেট হয়ে যায়। একদম লাল ধরনের পেঁয়াজটা নেবেন, এতেই কিন্তু খুব ভালো কাজ হবে। তো খুব একটা যে সাদা একটা পেঁয়াজ হয় সেই পেঁয়াজটা নিলে কিন্তু খুব একটা কাজ আপনারা বা খুব একটা উপকারিতা আপনারা দেখতে পাবেন না। যদি আপনাদের স্কিনে কোনো রকম দাগ হয়ে থাকে, দেখবেন লোম তোলার সাথে সাথে সেই দাগও কিন্তু আপনাদের চলে যাবে। কেননা পেঁয়াজ যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করেন তাহলে আমাদের স্কিনের মধ্যে যদি কোনো রকম দাগ হয়ে থাকে, বনর দাগ হোক বা যে কোনো দাগ হোক, সেই দাগ কিন্তু খুব সহজে উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করব, পেঁয়াজটাকে নিয়ে নেব। তো একটা ছাঁকনির মধ্যে, মানে একটা নিচে ছোট বাটি নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি নিয়েছি। যেহেতু পেঁয়াজটা আমাদের লাগবে না, পেঁয়াজের যে রসটা সেটাই এখানে আমরা ব্যবহার করব।
তো এইভাবে পেঁয়াজটাকে একদম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। খুব বেশি কিন্তু যে হালকা হালকা পাতলা ছাঁকনিগুলো হয় সেগুলো নেবেন না, এরকম একদম যে জালিদার ছাঁকনিগুলো হয় সেটা নেবেন। এতে কি হয়, শুধুমাত্র রসটা বেরিয়ে আসবে, পেঁয়াজটা কিন্তু ওপরেই থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এখানে পেঁয়াজটা ওপরে থেকে গেছে আর বাটির মধ্যে কিন্তু রসটা বেরিয়ে এসেছে। অনেকটা পরিমাণে এখানে রস আমরা পেয়েছি পেঁয়াজের, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে রস এখানে বেরিয়ে এসেছে। এবার এই রসের মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, যার কারণে আমাদের শরীরে অবাঞ্ছিত লোম লোম আমরা খুব সহজেই কিন্তু তুলে ফেলতে পারি। এবারে পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দেব সামান্য একটু টুথপেস্ট। টুথপেস্ট বলতে কোলগেট এখানে আপনারা ব্যবহার করবেন, যে কোনো সাদা টুথপেস্ট এখানে নিতে পারেন, তবে কোলগেট নিলেই ভালো হয়। তো খুব একটা বেশি লাগবে না, একটা মটর দানার মতন টুথপেস্ট এখানে নিয়ে নিয়েছি। আর এই টুথপেস্ট শুধু আমাদের দাঁত পরিষ্কার করতে নয়, আমাদের স্কিনকেও পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তার সাথে সাথে লোমের যে গোড়াগুলো সেগুলো বন্ধ করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। সেই জন্য এখানে কোলগেট ব্যবহার করবেন। তো কোলগেটটা খুব ভালো করে এখানে পেঁয়াজের সাথে প্রথমে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেবেন, ফেটাতে ফেটাতেই দেখবেন এটা পেঁয়াজের রসের সাথে খুব ভালো মতন কিন্তু মিশে যাবে। একটু দেখবেন এটা একদম ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। আস্তে আস্তে ফেটাতে ফেটাতে দেখবেন এটা একদম একটা ক্রিমের মতন, একটা জেলির মতন তৈরি হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কতক্ষণ পরিমাণে এটাকে ফাটিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে যেন কোলগেটটা দানা দানা না থাকে। ফেটানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব সামান্য একটু ভেসলিন। এই শীতকালে তো আমাদের সকলের বাড়িতে ভেসলিন থাকেই, কেননা এই ভেসলিন আমাদের স্কিনকে মানে স্কিনের ফাটা দাগ দাগ দূর করতে তো সাহায্য করেই, তার সাথে আমাদের স্কিনকে উজ্জ্বল রাখতে, আমাদের স্কিনের নানান রকম সমস্যা দূর করতে কিন্তু সাহায্য করে। আর এই শীতকালে আমাদের স্কিন ফাটা থাকেই, তো সেই জন্য এখানে ভেসলিন অবশ্যই ব্যবহার করবেন, কেন লোম তুলতে গেলে আমাদের স্কিনেও একটুখানি চাপ পড়ে। সেই জন্য যদি ভেসলিন ব্যবহার করেন তাহলে সেই স্কিনের মধ্যে যে কোনো দেখবেন যদি ফাটা দাগ থাকে সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, আর দেখবেন স্কিনের মধ্যে একটা উজ্জ্বল ভাবও আসবে। তো ভেসলিনটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পারলেন আমি সামান্য একটু ভেসলিন দিয়েছি, খুব বেশি পরিমাণে কিন্তু দিইনি। সামান্য একটু ভেসলিন দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে মেশাবেন, দেখবেন মেশাতে মেশাতে ভেসলিনটাও খুব ভালো মতন মিশে যাবে আর একটা থকথকে জেলির মতন এটা তৈরি হয়ে আসবে আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এখন এখন এটা একদম একটা থকথকে জেলির মতন লাগছে। আমি দেখতেই পাচ্ছেন কতক্ষণ ধরে ফেটাচ্ছি, একটু ধৈর্য ধরে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে।
আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, ভালো করে ফেটানো হয়ে গেলে এবার এখানে আমরা ব্যবহার করব আটা। এখানে গমের আটা আমরা ব্যবহার করব, আপনারা চাইলে চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তো প্রথমে আমি এখানে এক চামচ গমের আটা দিয়ে দিচ্ছি। আর গমের আটাটা দিয়ে ভালো করে প্রথমে মেশাবেন। তারপরে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা খুবই পাতলা লাগছে, তাহলে আরেক চামচ এখানে গমের আটা দেবেন। তো এখানে আমি আর আধ চামচের মতন গমের আটা দিলাম। এবার ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটালে এটা দেখবেন একদম একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। কিছুক্ষণ ধরে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন এখন এর মধ্যে কিন্তু কোনো ডেলা নেই, এটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দিতে হবে, যার কারণে আমাদের লোম খুব সহজে উঠে যাবে আর আমাদের লোমে কিন্তু কোনো রকম ব্যথা হবে না। তো আমার একটু পাতলা লাগলো, সেই জন্য আমি আরেকটু এখানে গমের আটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো জিনিস কিন্তু এখানে আপনারা গোটা গোটা দেখতে পাবেন না, খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। সেই জন্য বারে বারে বলছি আমি ভালো করে ফেটিয়ে নেবেন। এবার এখানে ইউজ করব ইনো। এই ইনো যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের লোম যখন উঠাবেন তখন আপনাদের কোনো রকম ব্যথা হবে না আর খুব তাড়াতাড়ি লোমটা উঠে আসবে। তো যতটা ইনো ছিল একটা প্যাকেটে, সে দশ টাকার প্যাকেটে তার মানে অর্ধেকের অর্ধেক নিয়েছি। বলতে পারেন একটা প্যাকেটে ইনো যদি আপনারা ব্যবহার করেন তাহলে চারবার এটাকে ব্যবহার করতে পারবেন। তো দেখলেন ইনো দেওয়ার সাথে সাথে এটা একদম ফ্লাফি হয়ে উঠেছে, একদম হালকা হয়ে উঠেছে। আর এই হালকা করার সাথে সাথে এটাকে ইউজ করে নিতে হবে। ইনো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, সঙ্গে সঙ্গে ইউজ করে নেবেন, সঙ্গে সঙ্গেই রেজাল্ট পাবেন। এবার কি করব, যে জায়গায় লোম তুলব সেই জায়গার মধ্যে সামান্য একটু ফিটকিরি লাগিয়ে নেব। ফিটকিরিটা নিয়ে এরকম একটা নর্মাল বাটিতে জল নিয়ে, মানে নর্মাল জল নিয়ে ফিটকিরিটা ওই জলের মধ্যে ডুবিয়ে যে জায়গায় লোম তুলবেন সেই জায়গার মধ্যে এইভাবে একটু ঘষে নেবেন। এভাবে একটু এইভাবে একটু ঘষে নিলে কি হয়, যে লোমগুলো থাকে সেগুলো খুব হালকা হয়ে যায়, মানে ঘরগুলো একটু বড় হয়ে যায় আর খুব সহজে সেই জায়গা থেকে লোমটা উঠে আসে। দেখবেন সেলু সেলুনে বা আমাদের হাজব্যান্ডরা বা আমাদের ভাই দাদারা যখন লোম তোলে তখন একটু করে এইভাবে ফিটকিরি লাগিয়ে নেয়, এতে তাদের লোমটা খুব সহজে উঠে আসে, খুব একটা কিন্তু ব্যথা হয় না। আর আমরা যদি এই পদ্ধতি ইউজ করি তাহলে লোম কখন উঠে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তো এই যে ক্রিমটা আছে সেই জায়গার মধ্যে এইভাবে একটু লাগিয়ে নেবেন, একটু মোটা করে লাগিয়ে নেবেন। এভাবে একটু মোটা করে লাগিয়ে নিয়ে কমসে কম পাঁচ থেকে সাত মিনিট এটাকে ছেড়ে দিতে হবে।
পাঁচ থেকে সাত মিনিট ছেড়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে লোমগুলো সেগুলো ওপর থেকে আপনারা দেখতে পাবেন, মানে ওপর থেকেই বুঝতে পারবেন যে খুব সহজে লোমগুলো একদম আলগা হয়ে গেছে। তো আমি মোটামুটি পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু ভিডিও করতে হচ্ছে একটু তাড়া আছে সেই জন্য পাঁচ মিনিট পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাত থেকে আট মিনিটও এটাকে রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখন একটু ফ্লাফি হয়ে উঠেছে। এবার নিয়ে নেব একটা পেপার। তো আমার কাছে টিস্যু পেপার নেই, আপনাদের কাছে যদি থাকে সেই টিস্যু পেপার ইউজ করবেন বা নর্মাল পেপারও নিয়ে নিতে পারেন আমার মতো। তো নর্মাল পেপার দিয়ে এইভাবে যখন এই ক্রিমটা তুলে ফেলবেন তার সাথে সাথে দেখবেন লোমগুলো উঠে আসছে। তো দেখুন লোমগুলো আমার একদম খুব ভালো মতন উঠে গেছে। আমার হাতে কিন্তু খুব একটা লোম নেই, আপনারা হয়তো কমেন্টে জানাবেন যে হাতে কোথায় লোম। তো লোম নেই কিন্তু আপনাদের দেখাবার জন্য আমি দেখাচ্ছি, আপনারা ব্যবহার করবেন, খুব ভালো কাজ করে, একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা কতটা পরিষ্কার লাগছে। লোম না থাকলেও কিন্তু যে ছোট্ট ছোট্ট লোমগুলো আছে সেগুলো যদি আমরা তুলে ফেলি তাহলে সে হাত বা পা বা মুখ হোক আমাদের খুব সুন্দর কিন্তু পরিষ্কার লাগে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।